চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে বানাও homemade hair oil. এটা বানানোর জন্য অবশ্যই এখানে আমি রসুন নিয়েছি, অবশ্যই নিয়েছি আমি এখানে পেঁয়াজ, আর নিয়েছি এখানে অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল। তোমরা তো সবাই জানো রসুন কিন্তু আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা করবে, অ্যালোভেরা জেল আমাদের চুলকে সিল্কি শাইনিং করবে। অবশ্যই পেঁয়াজের রস বা পেঁয়াজ ব্যবহারে আমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। আর এখানে নিয়েছি অবশ্যই বন্ধুরা আমি এখানে মেথি। মেথি তো সবাই জানো, মেথি ব্যবহার অবশ্যই কিন্তু আমাদের নতুন চুল হয়, চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এর সঙ্গে অবশ্যই দিয়েছি বন্ধুরা আমি মেথি, আর অবশ্যই কিন্তু আমি এখানে কালো জিরেও দিয়েছি। অবশ্যই কিন্তু মেথি দানা বা মেথি ব্যবহারে দেখবে অনেকে চুল হচ্ছে না বা চুল উঠে সেটি চওড়া হয়ে যাচ্ছে, খুব সহজে কিন্তু চুল ওঠার সমস্যা তোমরা খুব সহজে দূর করতে পারবে এই homemade hair oil ব্যবহার করে। কালো জিরে তো তোমরা সবাই জানো, কালো জিরে ব্যবহার কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে, আর অবশ্যই চুল ওঠার সমস্যায় ব্যবহার করে কিন্তু দূর হয়ে যাবে। এগুলোকে অবশ্যই বন্ধু একসাথে মিশিয়ে নিয়ে প্যারাশুটের নারকেল তেল দিয়ে তোমরা দশ মিনিট মতনও লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের আঁচটা লো করে তোমরা এটাকে ফুটিয়ে নাও। তারপর অবশ্যই ঠান্ডা হয়ে গেলে তোমরা এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে এইরকম একটা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা ভরে রেখে দাও। দেখবে দিনের পর দিন বাই সবাই মিলে এই তেল ব্যবহার করবে, দেখবে তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজেই তোমরা দূর করতে পারবে। চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় কিন্তু অনেক চুলই হবে। সবার প্রথমে অবশ্যই তোমরা তেলটাকে অল্প অবশ্যই কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা রেখে দাও। তারপর তোমরা যখনই এটা ব্যবহার করো, অবশ্যই তোমরা চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তা না হলে অবশ্যই বন্ধুরা স্নানের আগে ঠিক এক থেকে দেড় ঘন্টা অথবা দু ঘন্টা আগে তোমরা এটাকে মাথার মধ্যে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে খুব সহজে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা বানাও এই homemade hair oil. আর এটা বানিয়ে তোমাদের চুল ওঠার সমস্যা দূর করতে পারবে। চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। অবশ্যই চুল ওঠার সমস্যা কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই এই তেলটা তোমরা বাড়িতে বানিয়ে দিনের পর দিন তোমরা রেখে দিয়ে বাড়ির সবাই মিলে তোমরা এটা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে অবশ্যই বন্ধুরা তোমরা এইভাবে লাগিয়ে নাও। তোমরা যতটা চুলের গোড়াতে বা স্মৃতিগুলো ফাঁকা করে করে এটা লাগাতে পারবে ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। স্মৃতিগুলো ফাঁকা করে করে যা তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা সুন্দর করে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করুন। অবশ্যই বন্ধুরা তোমরা এই homemade hair oil তোমরা সপ্তাহে দুবার থেকে তিনবার তোমরা লাগাও, দেখবে খুব ভালো কাজ দেবে। তোমাদের হেয়ার ফল বা চুল ওঠার সমস্যা বা চুলের গ্রোথ হচ্ছে না, খুব সহজে কিন্তু এই হেয়ার অয়েল ব্যবহার করে চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে। অবশ্যই চুলটা লম্বা হবে আর ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, আর ছোট্ট বড় অনেক চুলই হবে। অবশ্যই এটা মেখে নেওয়ার পর দেড় থেকে দু ঘন্টা অথবা রাতের দিন মাখো, খুব ভালো। সারাত্রি তোমরা রেখে দাও, তারপর দিন অবশ্যই বন্ধুরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নাও। এটা ব্যবহারে তোমাদের চুলের গোড়া মজবুত হবে, চুলটা দ্রুত লম্বা হবে। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বানাও homemade hair oil. অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।